দর্শক, এই ছবিটা সামনে এসছে অখিলেশ যাদবের সঙ্গে অভিষেক ব্যানার্জি, এবং আরো খবর সামনে আসছে যে দিল্লিতে অভিষেক ব্যানার্জির বাড়িতে নাকি গিয়েছিলেন আপ নেতারা। আর যত এইসব খবর বা ছবি সামনে আসছে ততই একটা প্রশ্ন বড় আকার ধারণ করছে যে তাহলে কি গতকালকের ইন্ডির বৈঠকে যে সিদ্ধান্তটা হয়েছে তাতে কি সন্তুষ্ট হতে পারেননি অভিষেক ব্যানার্জি? তা না হলে গতকাল সবার সঙ্গে দেখা হলো একসঙ্গে, আবার আলাদা করে কেন এইসব সাক্ষাৎ হচ্ছে? গতকাল তো সবাই একসঙ্গেই ছিলেন বৈঠকে, 2 ঘন্টার বৈঠক হয়েছে, তারপরে আবার কেন এইসব আলাদা করে সাক্ষাৎ বৈঠক কেন হচ্ছে? তাহলে অভিষেক ব্যানার্জি আদতে কি চাইছেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন অলরেডি উঠতে শুরু করেছে। তাহলে কি অভিষেক ব্যানার্জি এটা চাইছেন যে এখনই সরকার গঠনের দিকে ঝাঁপাতে হবে? কারণ গতকাল বৈঠকের পরে মল্লিকার্জুন খার্গে যে কথাটা বুঝিয়ে দিয়েছেন যে এখনই আমরা সরকার গঠনের দিকে ঝাঁপাবো না, আমরা দেখব সঠিক সময়ে যা করার মানে পদক্ষেপ গ্রহণ করব, এখনই ঝাঁপাচ্ছি না। এটা কিন্তু গতকালকে 2 ঘন্টার বৈঠকের পরে মিডিয়ার সামনে বুঝিয়ে দিয়েছেন মল্লিকার্জুন খার্গে, কংগ্রেস নেতা। কিন্তু তাহলে কি অভিষেক ব্যানার্জিরা মানে সেটা মানতে পারেননি? সেই জন্য আলাদা করে বৈঠক করে সাক্ষাৎ করে কি এখনই সরকার গঠনের দিকে ঝাঁপানোর চেষ্টা করছেন? এই প্রশ্ন তৈরি হয়েছে। এবং কোন কোন মিডিয়া আবার বলতে শুরু করেছে মানে যে হ্যাঁ এটাই, অভিষেক নাকি বলার চেষ্টা করছেন যে এখনই কেন আমরা ঝাঁপাবো না, যেহেতু বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, 240 পেয়েছে, ওরা তো কারো উপরে নির্ভর করে সরকারটা গঠন করবে, নীতিশ বা চন্দ্রবাবু নাইডু, তো তাহলে আমরা কেন একটু ঝাঁপাবো না এখনই সরকার গঠনের ক্ষেত্রে? তো সেই জন্য নাকি অভিষেক ব্যানার্জি উদ্যোগ নিচ্ছেন যে এখনই সরকারটা গঠন করতে হবে দিল্লিতে, অন্তত চেষ্টা করতে হবে। তো সেই জন্য নাকি উনি আবার আলাদা করে সব সাক্ষাৎ বৈঠক করছেন, প্রস্তাব রাখছেন বা নিজে একটু বেশি উদ্যোগ দেখাচ্ছেন। জানি না এখন তিনি এটাও বলেছেন কিনা যে ঠিক আছে আমি চেষ্টা করছি নীতিশ কুমারকে বা চন্দ্রবাবু নাইডুকে যদি আর কি আনা যায়। আসলে দর্শক, অভিষেকদের এই ধরনের সাহস একটু আছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কারণ কাউকে আনার ক্ষেত্রে, দলে টানার ক্ষেত্রে, কন্ট্রোলে আনার ক্ষেত্রে এই তৃণমূল কংগ্রেসের বা অভিষেক ব্যানার্জির এই মুহূর্তে জুড়ি মেলা কিন্তু ভার। তারা এত প্রভাব খাটাতে পারেন, এত খরচ করতে পারেন, এত খরচ করতে পারেন, তাদের দলের এত অর্থ এই মুহূর্তে, সরকারের অর্থ নেই, সুতরাং তারা কিন্তু তাদের একটা সাহস বেড়ে গেছে যে যাকে যাকে খুশি টেনে নিয়ে আসা যায়, যেটা এই রাজ্যে করে করে অভ্যস্ত হয়ে পড়েছেন। হয়তো সেই জায়গা থেকেই উনি একটু যেন সাহস দেখাচ্ছেন, উদ্যোগী ভূমিকা দেখাচ্ছেন যে এখনই কেন ঝাঁপাবো না, যেহেতু ওরা জোট গঠন করে সরকারটা গঠন করতে যাচ্ছে, তো আমরা কেন জোটের কোনো অংশকে ছিনিয়ে আনার চেষ্টা করব না, এখনই কেন ঝাঁপাবো না, এইরকম নাকি একটা উদ্যোগের ব্যাপারটা, সেটা কোনো কোনো মিডিয়া বলছে। তার মানে দর্শক এটুকু পরিষ্কার যে অভিষেক ব্যানার্জি চাইছেন যে এখনই কেন্দ্রে সরকারটা গঠন করতে হবে, তার জন্য ঝাঁপাতে হবে। জানি না উনি কি করবেন শেষ পর্যন্ত, কতটা সফল হবেন, সফল হওয়ার আমার মনে হয় না সেরকম কোনো সম্ভাবনা রয়েছে, কিন্তু ওনার আসল উদ্দেশ্য কি সেটা যেন কোথাও বুঝতে পারছি। আমি জানি না দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা যে ওনার আসল উদ্দেশ্য কি, এক্ষুনি কেন্দ্রের সরকার গঠনের কেন এত মরিয়া চেষ্টা, যেখানে মল্লিকার্জুন খার্গে তারা একসঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের তো 99টা মানে এমপি, 99 জন, এনাদের তার কটা, তারা বললেন যে না এখনই যাওয়াটা ঠিক হবে না, মানে নিশ্চয়ই ভেবেছেন যে এত লোককে নিয়ে সবাইকে সন্তুষ্ট করে সরকার গঠন করা এ বেশি দিন কন্টিনিউ করা যাবে না, ফলে দেখা যাক, বিজেপি তো একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তো তারা চালাক, তারপরে দেখা যাবে, সুযোগ বুঝে কোপ মারবো। কিন্তু অভিষেক কেন এখনই চাইছেন? এবং এটাও ভাবতে হবে অভিষেকের বাড়িতে কেনই বা আপ নেতারা চলে গেছিলেন, অভিষেকের বাড়িতে কেনই বা আপ নেতারা দেখা করতে গেছেন, অভিষেক নিজে কেন এত ছুটোছুটি করছেন, তাহলে এনাদের বাড়তি উদ্যোগটা কিসের তাগিদে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু দর্শক খুঁজতে হবে। উত্তর আমার জানা আছে, আপনারা একটু বলুন যে কেন এত তাগিদ অভিষেক ব্যানার্জির এক্ষুনি কেন্দ্রের সরকারটা গঠন করতে হবে কেন? আর ওদিকে নরেন্দ্র মোদী তিনি কিন্তু বলে রেখেছেন ভোটের সময় একটা কথা, যে 4 তারিখের পরে যত যা দুর্নীতির ব্যাপার স্যাপার আছে সেই সব বিষয়ে তদন্তের গতি কিন্তু জোরদার হবে। আর এদিকে দেখছি সরকার পাল্টানোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জিদের জোরদার তৎপর, যেখানে কংগ্রেস মনে করছে না যে এখনই এটা করা যাবে বা এটা করা উচিত। এমনকি অখিলেশ যাদবও বলেছেন একটি জায়গাতে, মিডিয়াতে শুনছিলাম, যে ওই সকলকে সন্তুষ্ট করে সন্তুষ্ট করে সরকার এইভাবে গড়া যায় না সকলকে নিয়ে, আবার অন্য কেউ কখনো তার থেকে বেশি সন্তুষ্ট করে দেবে তখন আবার চলে যাবে, ফলে এতটা এইভাবে সরকার চালানো যায় না। একটা ইন জেনারেল একটা বক্তব্য কিন্তু অখিলেশ যাদব রেখেছেন। তার মাধ্যমে হয়তো এটাও বলার চেষ্টা হয়েছে যে বিজেপি যে সরকারটা গঠন করছে সেখানেও তো শরিকদেরকে সন্তুষ্ট করে এগোতে হবে, ফলে দেখা যাক না কি হয়। তো নিজেদের ক্ষেত্রে মানে একটা এই ধরনের কথা বলেছেন যে সকলকে সন্তুষ্ট করে এইভাবে হয় না, সন্তুষ্ট করে করতে গেলে আবার অন্য কেউ সন্তুষ্ট করবে, সেদিকে ঝুঁকে চলে যাবে। ফলে অখিলেশ যাদবও যে নতুন সরকার গঠনের পক্ষে, সেটা কিন্তু খুব একটা, মানে তাদের তরফ থেকে গঠনের জন্য ঝাঁপানোর যে পক্ষে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না তার কথাতে। কিন্তু তাকেও দেখছি যে তার সঙ্গে সাক্ষাৎ করা হয়েছে, যে ছবি সামনে এসছে, কারণ তার একটা বড় সংখ্যায় এমপি রয়েছে, 37টা, মানে ইউপি থেকে। কিন্তু আমার যেটা প্রশ্ন দর্শক, সেটা আপনারাও বলবেন যে অভিষেক ব্যানার্জির এত তাগিদটা কিসের যে এক্ষুনি সরকারটা গঠন করতে হবে? কোথায় 234 সকলের মিলে, আর বিজেপির একার 240, তাদের ভোটের আগের জোট এনডিএ, সেখানে তারা 292 চলে গেছে। এবং যারা ছিলেন এনডিএতে তারা প্রত্যেকেই বলেছে যে আমরা এনডিএতেই আছি, আমরা যাচ্ছি না। তারপরেও অভিষেক ব্যানার্জি ঝাঁপাবো ঝাঁপাবো ঝাঁপাবো, এখনই ভেঙে আনবো, এখনই ভেঙে আনবো, আমরা দেখি না। মানে এই তাগিদটা কিসের? এর জন্য তো অনেক তো খরচও হবে, খরচ না করলে বা কোনো খরচ বা বিরাট কিছু প্রস্তাব না দিলে কি করে সম্ভব তাদেরকে আনা? তো এত তাগিদটা কিসের অভিষেক ব্যানার্জির? পিসিকে মানে প্রধানমন্ত্রী করা, সেটা তো জানি না, সুপ্ত বাসনা হলেও হতে পারে, কিন্তু তার থেকেও কেন্দ্রের সরকারটা তাদের সমর্থনে তৈরি হোক, এই তাগিদটা কিসের দর্শক বলবেন? আমি জানি না আপনারা আমার সঙ্গে সহমত হবেন কিনা, কিন্তু আমার যেন কোথাও মনে হচ্ছে এই ইডি সিবিআই হানা যেটা হয়, সেই জায়গা থেকে বাঁচতে তারা চাইছেন যে দ্রুত আমাদের সরকারটা হয়ে যাক, যাতে করে আমি বা আমার পরিবার সবার আগে বাঁচি, তারপর অন্য ব্যাপার। আমার কোথাও এটা মনে হচ্ছে। এবার দর্শক যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন, যদি আপনাদের অন্য কোনো মত থাকে অবশ্যই বলবেন। তা না হলে 234টা ইন্ডির আসন নিয়ে এখনই সরকার গঠন করতে হবে, এত তাগিদ, এত ঝাঁপানো। আবার আবার দর্শক মাঝে মনে হচ্ছে যে একবার ছেড়ে দেওয়া হোক, হোক হোক, ওই জোট সরকারটা একবার গড়তে দেওয়া হোক, তারপরে দেখবো খেলটা কেমন জমে গেছে, দেখবো খেলটা কেমন জমে গেছে। বিজেপির একার 240, তাতেই বলা হচ্ছে নাকি সরকার টলমল। আর আপনারা যেভাবে সরকার গঠনের কথা ভাবছেন, তো সরকার কদিন চলবে, কদিন চলবে? তবে এই যে অতিরিক্ত তৎপরতা, আমার মনে হয় যারা এনডিএ তে আছেন তাদেরও দেখা উচিত কে বা কারা কি উদ্দেশ্যে সরকার পাল্টানোর চেষ্টা করছেন, সেই বিষয়টা একটু নজর দেওয়া উচিত। এবং পরবর্তীতে সরকারটা গঠন হয়ে গেলে সেই সব বিষয়ে সতর্ক হয়ে একেবারে এই সব লোকজনদেরকে তাদের দুর্নীতির জন্য তিহারে ভরে দেওয়া উচিত, একেবারে তিহারে ভরে দেওয়া উচিত। তা নাহলে এইসব এলিমেন্টগুলো পরবর্তী সময়েও ডিস্টার্ব করে যাবে, কারণ এদের উদ্দেশ্য হচ্ছে অন্য, রাস্তা ফাঁকা করো আর চুরি করো, লুটপাট করো। সুতরাং এইসব লোকজনদেরকে যারা এই ধরনের কাজকর্ম করে যাচ্ছে, তাদের যে দুর্নীতির যে অভিযোগগুলো এসেছে সেগুলোকে মাথায় রেখে তদন্ত করে একেবারে তিহারে ঢুকিয়ে দেওয়া উচিত, নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। এই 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 যে ভোট হলো 24-এ বাংলাতে, এখানেও তো পস্তানোর মতোই তো রেজাল্ট হয়েছে এনডিএর, এরকম তো হওয়ার কথা ছিল না, মানে বিজেপির। ফলে এরপর এই যে চোখের সামনে দেখা যাচ্ছে যে কে বা কারা এইসব করে যাচ্ছে, এদিকে অভিষেক ছুটছেন, ওদিকে নাড্ডা না চাড্ডা, রাঘব চাড্ডা আপের, তারা ছুটছেন অভিষেকের বাড়িতে। কেন ছুটছেন? তাদেরকে জেলে রয়েছেন, সেটা তো ভাবতে হবে। তার মানে আসল উদ্দেশ্য কি সেটা তো ভাবতে হবে। তার মানে এই সরকারটা গঠনের আসল উদ্দেশ্য কি এবং কারা এটা করছে, কারা এনডিএ কে বেগ দেওয়ার চেষ্টা করছে, কেন করছে, কি উদ্দেশ্যে করছে, তো সেগুলো তো এবার তো একটু সিরিয়াসলি তো নিতে হবে। আর কতদিন ছেড়ে ছেড়ে রাখবেন এনডিএ নেতারা, বিজেপি নেতারা আর কতদিন ছেড়ে ছেড়ে রাখবেন? এবার তো ছুরি মেরে দেওয়ার মতো অবস্থায় চলে এসছেন সাহস বাড়তে বাড়তে। এবার তো ব্যবস্থা নিক নতুন সরকারটা গঠন হওয়ার পরে, নাহলে আবার দেখবেন ঝোপ, মানে কি বলে না, ঝোপ বুঝে কোপ মারা দিয়ে মারার চেষ্টা হবে। দেখা যাক কি হয় কি করে এই সরকার। তবে অভিষেক ব্যানার্জির চেষ্টাটা কতটা সফল হয় সেটাও দেখা যাক, আপাতত হবে। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।